গঙ্গার পাড়ে বসে এই ঠাকুর বিসর্জন দেখতে কতই না ভালো লাগে। আর সেদিন এই ঠাকুর বিসর্জনটা দেখে সত্যিই মনটা অনেক খুশি হয়ে গেছে।
চলো সেই দিনের ভিডিওটা শেয়ার করি।
Riya Life's ছোট্ট একটা স্মৃতি তোমাদের সাথে শেয়ার করি। এখন তো জুন জুলাই চলছে, এই ভিডিওটা হলো ডিসেম্বরের। তোমরা দেখে আবার কেউ ঘাবড়ে যেও না যে এতদিনের ভিডিও এতদিন পরে পোস্ট করছে। স্টেশনে পৌঁছে গেছি আর টিকিটের লাইনে দাঁড়িয়ে পড়েছে মা, টিকিট কাটছে। আর এদিক থেকে খুব তাড়াতাড়ি চলে আসবে নৈহাটি লোকাল, মানে নৈহাটি শিয়ালদা লোকাল চলে আসবে। এই যে টিকিট কাটা হয়ে গেছে। সেদিন স্টেশনে প্রচণ্ড ভিড় ছিল, এত মানুষ কোথায় যাচ্ছে কে জানে। যাই হোক, এখনও ট্রেন আসেনি, ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। আর এবার যাচ্ছে আমাদের সাথে আমার মেশো। মেশো খুব একটা আমাদের সাথে কোথাও যায় না, কিন্তু সেদিন যাচ্ছিল। আর এখানে দেখলেই বুঝতে পারবে এটা শীতকাল ছিল আর এটা ডিসেম্বরের টাইম ছিল। আর সেদিন ডেটটা ছিল উনতিরিশে ডিসেম্বর। তো সেদিন ছিল ছোট বোনের জন্মদিন, তাই জন্যই আমরা সবাই মিলে যাচ্ছিলাম নৈহাটিতে বড় মায়ের কাছে পুজো দিতে। একদম আমাদের অনেকক্ষণ অবধি দাঁড়াতে হয়নি, কারণ অ্যানাউন্স করেই দিয়েছিল যে ট্রেন আসছে, তো আমরা সেই বুঝে দাঁড়িয়ে পড়েছিলাম, তাই জন্য তাড়াতাড়ি ট্রেনটা পেয়ে গেছি। তো এই তো নৈহাটিতে পৌঁছেও গেছি। আর এই যে বড় মায়ের মন্দিরের সামনে কি ভিড়। তারপরে আমরা এক জায়গায় জুতোটা খুলে গেলাম হলো ডালা আনতে। ডালা ছাড়া তো পুজো হবে না। আর সামনে গঙ্গা আছে, সেখান থেকে পা হাত পাটা ধুয়ে তারপরে ডালাটা নিয়ে তারপর লাইনে দাঁড়াবো। তো তাই জন্য আমরা আগে যাচ্ছিলাম যে কোথায় ডালা পাওয়া যায়। তো এক জায়গায় গেলাম, সেখানে দেখলাম ছোট্ট মতো একটা দোকান আছে, বাড়ির ভেতরেই দোকান। তো এখানেই সব দরদাম করছিল ডালার। সেরকম একটা দাম নেয়নি, খুব রিজনেবল প্রাইসেই নিয়েছিল। তারপর এখান থেকে কিনে নিয়েছিল। আর মাসির একটা ছোট্ট পুজো ছিল যে কিছু একটা দিয়ে পুজো দেবে, তাই জন্য মাসি আর কি একটু ভালো করে ডালাটা সাজিয়ে নিল। তারপরে এই যে আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, এবার পয়সা দেওয়া হচ্ছে। এই যে পয়সা দেওয়া হয়ে গেলেই আমরা আবার লাইনে দাঁড়াতে চলে যাব। আসলে না এখানে জুতো রাখার একটু ঝামেলা আছে, কারণ দক্ষিণেশ্বরের দোকানে বা কাউন্টার আছে রাখার, এখানে সেরকম কাউন্টার নেই। আর এই রাস্তাটা তোমরা যদি চিনতে পারো তাহলে এই দোকানটায় তোমরা আসতে পারো। আর এখানে দেখো ডমরু না ডুগডুগি যাই বলুক, শিব ঠাকুরের কি সুন্দর লাগছে। তারপরে এই যে আমি, আর চলো এবার যাওয়া যাক। ভীষণ গরম লাগছিল, চুলগুলো ছাড়া ছিল, কারণ বাড়ি থেকে শ্যাম্পু করে এসেছিলাম। তো চুলগুলো ভালো করে বেঁধে নিলাম যাতে অসুবিধা না হয়। ডিসেম্বরের টাইম ছিল, কিন্তু ভীষণই গরম ছিল। তারপরে এই যে মারা লাইনে দাঁড়িয়ে পড়েছে, শুধু লাইনটা এখান থেকে শুরু, আর জাস্ট কোথায় গিয়ে শেষ হবে সেটা তোমরা দেখতেই পারবে। তারপরে আমরা যেহেতু কিছু খেয়ে আসিনি, তখন লাইনে দাঁড়াতে দাঁড়াতে বারোটা বেজে গেছিলো, তো অনেকটা দেরি হয়ে যাবে পুজো দিতে, মারা বুঝতেই পারছে। তো মারা বললো তোরা কিছু খেয়ে নে। তো ওখানে আখের রস ছিল, নিরামিষ যেহেতু, আর আখের রসটা তো খাওয়াই যায় না, ওটা জল। তো আখের রস খেয়ে নিয়েছিলাম আমরা তিন বোনে, আর মারা লাইনে দাঁড়িয়েছিল। তারপরে মারা অনেকটা দূরে লাইনে দাঁড়িয়েছিল, আমরা বললাম যে আগে থেকে দেখে আসি যে আর কতটা লাইন আছে। তারপরে দেখো লাইন শেষই হচ্ছে না এখানে। এই ভিডিওটা তাও মাঝখান থেকে নেওয়া, লাইনে যারা দাঁড়িয়েছে তাদের মানে মিডিল মিডিল যেখান থেকে শুরু হয় সেখান থেকে নেওয়া ভিডিওটা। তো তাও দেখো লাইন এত, আর আমার মারা তো কত লাস্টে, কত পরে, আর মায়েদেরও পেছনে আরও লোক। তো এত মানুষ যেই পৃথিবীতে বাস করে, মানে এই লাইনে আর কি বোঝা যায় যে এত মানুষ আমাদের পৃথিবীতে বাস করে। কোথায় থাকে এরা, এদের তো দেখাই যায় না মাঝে মধ্যে। যাই হোক, আর আমাদের পেছনে পেছনে একজন ঘুরছিল তিলক দেওয়ার জন্য। তো এখন নিয়ে কি করব, বেকার তো এখন সেই আমরা সাত সমুদ্র তেরো নদীর পাড়ে দাঁড়িয়ে আছি লাইনে। তো এখনই আমাদের মানে ঘামটাম হয়ে মুছে যাবে। তো এখন নিয়ে কি করব, যখন আমরা বড় মায়ের মন্দিরে ঢুকবো তখন একেবারে তিলক নিয়ে তারপরে ঢুকবো। তো তখন দেখো এখনও শেষ হচ্ছে না, মানে এখনও আমরা পৌঁছাতে পারিনি, তাও তো ভিডিওটাকে ফাস্ট করে দিয়েছি আমি, তাও এত মানুষজন দেখা যাচ্ছে। আর ভীষণই ভিড় ছিল, কারণ পূর্ণিমার দিন ছিল, আর একটা ভালো তিথি ছিল, আর মাসের একটা শেষ কি একটা ছিল যেখানে মানুষ ডালায় মূলো টুলো নিয়ে পুজো দিচ্ছিল। তো যাই হোক, আমরা এখন গঙ্গার ঘাটের দিকে চলে এসেছি, আর মারা অনেকটা লাইনের আগে চলে এসেছে, মানে মন্দিরের কিছুটা দূরত্বেতে আছে। তো আমরা আমাদের বললো যে এই রোদ্রে না দাঁড়িয়ে থেকে তোরা গঙ্গার পাড়ে গিয়ে বসে থাক। তারপরে এখানে দেখো ফটোশ্যুট করছে মনে হয় ওনারা, যাই হোক একটা হাজব্যান্ড ওয়াইফ। তারপরে এখানে অনেকে স্নান করছিল, আর গঙ্গাটাকে দেখো কি সুন্দর লাগছে এখান থেকে।
আসলে আমি এই ভিডিওটা করার জন্যে আর কি মোবাইলটা অন করেছিলাম। এখানে একটা সুন্দর কালী ঠাকুর, মিষ্টি কালী ঠাকুর বিসর্জন যাবে। আগের দিন মনে হয় পুজো হয়েছিল, সেই ঠাকুরটাকে আজকে বিসর্জন দেবে। তাই দেখো চারিদিকে ঘোরাচ্ছে ঠাকুরটাকে আস্তে আস্তে। পুরোটা শেয়ার করবো কিভাবে বিসর্জন দেয় না দেয়। এই যে এরকম করে ঘোরানো হচ্ছে ঠাকুরটাকে, কি সুন্দর লাগছে তাই না? মানে বিসর্জন দেখেছি, খুব একটা দেখি না, ঠাকুর পুজোটাই দেখি, বিসর্জনটা খুব কমই দেখা হয়। তো এখানে দেখো, এইখানে যেহেতু গঙ্গা আছে সামনেই, তো এখানেই বিসর্জন দেওয়া হবে ঠাকুরটাকে, কালী ঠাকুরটাকে। তো দেখো এখানেই এইরকম ঘোরাচ্ছে। তো তারপরে একটুখানি দিয়ে আমার মোবাইলের ক্যামেরাটা এরকম হ্যাজি হয়ে যাচ্ছিলো, যেহেতু অনেকটা দূরে ছিল, আমরা একটা উঁচু জায়গায় বসেছিলাম, গঙ্গার পাড়েও বসেছিলাম না, মানে গঙ্গার ওখানে একটা ঘর টাইপের আছে, সেখানে সেখানেই বসেছিলাম আর কি।
চলো এই মিষ্টি মুহূর্তটা তোমরাও দেখো, তার সাথে আমিও দেখি, আর দেখি যে আর কি কি নিয়ম করছে ওরা। এবার মনে হয় ঘোরানো কমপ্লিট হয়ে গেল। ঘোরানো কমপ্লিট হওয়ার পরে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে গঙ্গার পাড়ে বিসর্জন দেবে বলে। দেখো ওখানে অনেকে পা ধুচ্ছে, হাত ধুচ্ছে, স্নানও করছে। তো
এই যে যাচ্ছে আস্তে আস্তে বিসর্জন দেওয়ার জন্যে। তো এবার ঠাকুরকে বিসর্জন দিয়ে দেবে। যখন বিসর্জন দেয় না তখন হেভি কষ্ট হয়, মানে এরকম মনে হয় যে বেশিরভাগ কষ্ট হয় না, সব ঠাকুরই এক, বেশিরভাগ কষ্ট হয় যখন দুর্গা ঠাকুর বিসর্জন যায়, তখন মনে হয় যে কিছু একটা খালি খালি হয়ে গেল। এই যে মাকে এবার বিসর্জন দিয়ে ওরা মনে হয় চলে যাবে, যারা আর কি মাকে নিয়ে এসেছিল চলে যাবে। তো চলো দেখো, এখানে বারবার এটাই কামনা করে সবাই, মা যাতে আবার আসে, আবার যাতে পুজো হয় ধুমধাম করে, পরের বছর মানে আসছে বছর আবার হবে। তারপরে আমার বোন অনেক জেদ করছিল, ছোট বোনটা, যে ও নাকি জলে যাবে, গঙ্গায় যাবে। তো আমি বললাম ঠিক আছে চল, তো আমার হাত ধরে থাকবি না, স্লিপ খাবে, পুরো স্লিপ ছিল এই সিঁড়িগুলো, তো হাত ধরে রাখবি, তাই জন্য হাতটা শক্ত করে ধরেছিলাম। আর এই যে এখানে গঙ্গা জলটা না অনেকটা পরিষ্কার, আর যে দক্ষিণেশ্বরে যে গঙ্গা জলটা অনেকটা ঘোলা থাকে, এটা অনেকটা পরিষ্কার গঙ্গা জল। এই যে আমিও না থাকতে পেরে জল দেখলেই আমি একটুখানি মানে মনে হয় পাটা দিই না ভালো লাগবে, তো এরকম পাটা দিচ্ছিলাম। এরকমটাই তো করতে হবে, কারণ আমাদের এখনো অনেকটা সময় এখানে কাটাতে হবে। কাটানোর জন্য তো আমাদের সবসময় বসে থাকলে তো হবে না, বসে থাকতেও সবসময় ভালো লাগে না। তাই এদিক ওদিকটা ঘুরে দেখছিলাম। তারপরে এই দিকটা চলে এসেছিলাম, এটা হলো যেখান থেকে স্টিমারগুলো যায়, স্টিমার না লঞ্চগুলো যায় সেই দিকটা। আর এখানে দেখো একটা পিগ আছে, পিগ মানে একটা শুয়োর আছে, শুয়োরটা আর কি পানা কচুরি টচুরি খাচ্ছিল, এগুলোকে পানা কচুরিই বলে, তো এগুলো খাচ্ছিল। আর আর দেখো পিগটার মনে হয় অনেকগুলো বেবি আছে দেখেই মনে হচ্ছে। তারপরে এখানে আমরা অনেকক্ষণ সেই আখের রস খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি, মারা তো কিছুই খায়নি, তাই জন্য আমাদের ক্যাডবেরি কিনে দিয়েছিল আমাদের মেশো, মানে আমার মেশো ক্যাডবেরি কিনে দিয়েছিল, ওটাই খাচ্ছিলাম। তারপরে আমাদের একটা জিনিস দরকার ছিল, ও আমার বোন, ছোট বোনটার ভীষণ ঠান্ডা লাগছিল, আমরা ভাবছিলাম যে গরম আছে আর আমরা তো তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, সেরকম ঠান্ডা লাগবে না, তার জন্য আমরা কিছু নিয়ে আসিনি সোয়েটার টোয়েটার। তো আমার বোনের ভীষণ ঠান্ডা লাগছিল আর ঠান্ডাও লেগেছিলো, শরীরটা হালকা খারাপও ছিল, তাই জন্য ওর ওর জন্য একটা সোয়েটার আনতে গিয়েছিলো, মানে জ্যাকেট টাইপের। তো এই যে বড় মায়ের মন্দির দেখো, এখানে কত ভক্তরা মনস্কামনা পূর্ণ হয়ে যাওয়ার পরে মায়ের সামনে মাথা ঠুকছে বা গন্ডি কাটছে। এই গন্ডি কাটা দেখার জন্যে আসতে হবে হলো কালী পুজোর সময়, কালী পুজোর কয়েকদিন আগে থেকে গন্ডি কাটা স্টার্ট হয়ে যায়। আর দেখো যে সকালে এসেছিলাম আর এখন সন্ধে সন্ধেও হয়ে গেছে অনেকটা। অনেক দোকান খুঁজলাম, অনেক দোকান খুঁজেও পাওয়া যাচ্ছে না। এখানে জামা কাপড়ের দোকান আছে কিন্তু সেরকম দামও পাচ্ছি না, আর ওর জ্যাকেটটাও পাচ্ছি না। তারপরে আমি আর আমার মেশো ঘুরছিলাম। তারপরে এই যে অবশেষে আমরা মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। আর এই যে মায়েদের হাতে ডালা, মায়েরা মালা নিয়ে নিয়েছে। আর এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি, আর এই যে ছোটরাও দাঁড়িয়ে আছে। তারপরে এই যে এবার ঢুকবো আমরা মন্দিরে। অনেক তপস্যার পরে অনেক মনস্কামনা পূর্ণ হবার পরে তারপরে মনে হয় ভগবান আমাদের ডাক শুনেছে। ভেবেছিলাম আমরা বাড়ি চলে যাবো সত্যি কথা বলতে, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো আর আজকে স্পেশাল দিন আমার বোনের একটা। তো ভেবেছিলাম বাড়িতে এসে বার্থডে সেলিব্রেট করবো, বেলুন টেলুন সাজিয়ে কেক টেক কাটিং হবে, তো সেরকম কিছুই হয়নি। তো ভাবলাম যে একবার যখন বড় মায়ের কাছে এসেছি তখন পুজোটা দিয়ে দিয়েই যাই, যতই দেরি হোক না কেন। তারপরে এই যে বড় মায়ের কাছে অবশেষে চলে এসেছি। কত পেছনে দেখো হাজার হাজার ভক্তর পরে মনে হয় আমরা। তো এই যে বড় মায়ের মুখটা না সেরকম করে দেখো, এখান থেকে মনে হচ্ছে চোখ দুটো জ্বলছে, তো সেরকম করে তুলতে পারিনি, অল্প একটুখানি তুলেছি। আর ওখানে খুব একটা তুলতে দেয় না বড় মায়ের ছবি, বকাবকি করে। তো এই যে বাড়ি এসে ছোট্ট করে একটুখানি ওর বার্থডেটা সেলিব্রেট করেছিলাম, কেন একটা স্পেশাল দিন, ওটা মিস হয়ে যাবে। তো বাড়ি আস্তে আস্তে আটটা নটা বেজে গেছিলো। নিয়ে মরে ঢুকে একটা কেক নিয়ে নিয়েছি।
তোমাদের।
ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।